Hello guys, welcome back to my channel moner canvas brishti lekha। চলো একটা কথা বলতে এসেছি। কুয়োর ব্যাংকেও বলছি, কুয়োর ব্যাংকের উডবি হাজব্যান্ডকেও বলছি, মানে নেপালের কুয়োর ব্যাংকেও বলছি, আর ওয়েস্ট বেঙ্গলের লেডিস কুয়োর ব্যাংকে বলছি, নেপালের জেন্টস কুয়োর ব্যাংকে বলছি, আর তাদের যে সব সাপোর্টাররা আছে তাদেরকেও বলছি, ঠিক আছে? আমি কারো নাম ধরে বলছি না। এবার যাহলে বলে ঠাকুর ঘরে কি আমি তো কলা খাইনি, যার গায়ে লাগবে তো লাগবে, I don't care. Bhutu কাউকে কেয়ার করে না, ঠিক আছে? ভুটু কাউকে কেয়ারও করে না, কাউকে বলেও না ভুটু যে ভুটুর হয়ে তুমি সাপোর্ট করো। ভুটু যদি অন্যায় করে অবশ্যই বলবে, ভুটু যদি ন্যায় অন্যায় করে তাও বলবে, ভুটু যদি অন্যায় করে ন্যায় করলেও বলবে, অন্যায় করলেও বলবে। ভুটুকে সাপোর্ট করলে ভুটু মাথায় তুলে রাখে না, আর ভুটুকে না সাপোর্ট করলেও ভুটুর মাথায় তুলে রাখে না। কেন? ভুটু একটাই কথা সবাইকে বলে যে ভুটু যদি ন্যায় হয় সেটাও বলবে, ভুটু যদি অন্যায় হয় সেটাই বলবে, ভুটুকে সাপোর্ট করতে হবে না। তাই দুসরা লোকদের বলছি যে বলছো না যে সাপোর্ট কি বললেই হিংসে করবে না, বললে হিংসে কেউ করবে না। ওই যে কু ওয়েস্ট বেঙ্গলে যে কুয়োর ব্যাংক বলছো না পেমেন্ট পেয়েছে, ওসব নোংরামি পেমেন্ট, ঠিক আছে? ওসব তোমরা কংগ্রাচুলেশন বলবে পারবে তোমরা যে ওইটাতে কংগ্রাচুলেশনস কেন, হিংসা কেন? হিংসা করলো না বমি এসে যাবে, ঠিক আছে? ওইটাতে হিংসা করলো বমি এসে যাবে। কেন কেন মনিটাইজেশান? মনিটাইজেশান তো কেন? মনিটাইজেশান তো বলা হয়েছিল যে নেপালের কুয়োর ব্যাংক একাই সাড়ে তিন হাজার মনি ওয়াচ টাইম দিয়েছে, তাহলে তাহলে আজকে কেন পাল্টি কথাবার্তা? সকলে সকল নয়, একজনের নোংরামি করে, একজনের সঙ্গে নোংরামি করে তুই পেমেন্ট পেয়েছো, তুমি একজনের সঙ্গে নোংরামি করে তুমি পেমেন্ট পেয়েছো। তোমার যদি অত খস সাহস থাকে সামনে এসে লড়াই করো, লুকোচুরি করো না, ঠিক আছে? তোমাদের নোংরামির সমস্ত প্রমাণ ভুটু স্ক্রিনশট মেরে রেখে দিয়েছে, সমস্ত নোংরামির প্রমাণ। আর নেপালের কুয়োর ব্যাংক আর ওয়েস্ট বেঙ্গলের নেপালের জেন্টস কুয়োর ব্যাংক আর ওয়েস্ট বেঙ্গলের লেডিস কুয়োর ব্যাংকে বলছি, তার না ওদের সাপোর্টারদের বলছি, তোমার ঘরে যদি এরকম কেস হতো, ধরো তোমার ছেলে একটা অন্যজনের মেয়েকে বিয়ে করেছে, তারা আবার অন্য একটা বিবাহিত ছেলে মেয়েদের সঙ্গে সম্পর্ক হয়েছে, তাহলে কেমন লাগতো সোনারা, কেমন লাগতো সোনারা? আর তুমি তো আর হ্যাঁ আমাকে কিছু বলতে হবে না, হ্যাঁ ঠিকই তো, আমাকে যেসব অপমান করেছে তোমরা কি সামনে ছিলে নাকি? কিচ্ছু বলতে হবে না আমাকে, আমাকে কিচ্ছু বলতে হবে না। আর তুমি কি ভাব, তোমরা কি ভাবছো যে নোংরামি করে কি সত্যি সৎ পথে কাজ করছো? আরে নোংরামি করে কাজ করছো তো প্রমাণ, নেপালের কুয়ার ব্যাংকে বলছে কি তোমার গার্লফ্রেন্ডের পাঁচটা আইডি দিয়ে ভিডিও দেখে দিয়েছি। লজ্জা লাগে না? লজ্জা লাগে না? কি বলছে, আমার চ্যানেলের থেকে ওনার চ্যানেলের থেকে আমার চ্যানেলকে বেশি ভালোবাসে, ওনার বউয়ের থেকে আমার আমাকে বেশি ভালোবাসে। তাহলে ওনার চ্যানেলের থেকে অন্যের চ্যানেলকে ভালোবাসে, আবার কি নিজের বউয়ের থেকে অন্যের বউকে বেশি ভালোবাসে, অন্যের অন্যের সব অন্যের ভালোবাসাতে উপজু উপজু করছে। আর সেইগুলোকে ক্রাইমগুলোকে সাপোর্ট করছে বাকি লোকগুলো। হিংসা, ওই হিংসা আমি করি না। আমি কি আমার চেনা জানা কেউই হিংসা করে না, বুঝলি? এসেছি একটুখানি মজা করতে, মজাটা যে সাজা কিভাবে হয়ে যাচ্ছে সেটা বুঝতে পারছি না। সৎ পথে তোর যদি সত্যি করে এ থাকে, সৎ পথে রোজগার করে দেখা, নোংরামি করে নয়। রাস্তায় দাঁড়ালেই ওরকম টাকা, তোর তো রাস্তায় দাঁড়িয়েছিস বলে ওরকম টাকা রোজগার করতে পারছিস। নিজে সৎ পথে দেখা তো দেখি, নিজে সৎ পথে দেখাও। আবার কি বাকি লোকগুলো সাপোর্ট করছে, লজ্জাও করে নে। হ্যাঁ, তোমাদের ঘরেও তো বোন আছে, মা আছে, মেয়ে আছে, ছেলে আছে, তারা যদি এরকম কাজ করে কিরম লাগবে? হ্যাঁ, যারা সাপোর্ট করছো তাদেরকে বলছি। মানে আমি এখানে চিন্তা করছি, এত বড় বড় কথা পাস করতে কে, এত বড় বড় কথা পাস করতে কে? আবার কি কিছু লাইভে কথা বলা যায় না, কথা বলা তুল কথা বললে এসএস তুলে নেবে। আরে ভাই, ভদ্র কথা বললাম। হুম, নেপালের কুয়ার ব্যাংক যদি বলে আমি ওয়েস্ট বেঙ্গলের কুয়ার ব্যাংক, আমার বউ ওয়েস্ট বেঙ্গলের কুয়ার ব্যাংক ছাড়া বাঁচবো না, ও আমার জান হয় প্রাণ হয়, হ্যাঁ তো মরে যাবো, হেনা যাবো, তেনা যাবো, গোষ্ঠীর মাথা যাবো। হুম, ওইগুলোকে ওইগুলো হচ্ছে কথা, পার্সোনালি কথা বললাম। এখন যেমন পার্সোনালি কথা বলছিস, কেউ দেখতে যাচ্ছে না, বলতেও যাচ্ছে না, পার্সোনালি কর। হ্যাঁ, কি বল আর কি নেপ ওয়েস্ট বেঙ্গলের কুয়ার ব্যাংক, তুই কি বল ওয়েস্ট বেঙ্গলের কুয়ার ব্যাংক তুমি কি বলছিলে, কি বলছিলে? হুম, তোমার মতন মেয়ের সঙ্গে কথা বলার মানসিকতা নেই। আরে ছোট লোকই তো ছোট লোককে সমর্থন করে, ছোট লোকই তো ছোট লোককে সমর্থন করে। হ্যাঁ, আমি বলছি তুমি ছোট লোক একটা, ছোট লোকই ছোট লোককে সমর্থন করে। হুম, অতই যদি একটা কি ওনার বাড়িতে প্রবলেম, হুম, ওই জন্য ওনার মাথার ঠিক নেই, ওই জন্য কি রাত্রির বেলা নেপালের নেপালের কুয়োর ব্যাংক হচ্ছে জেন্টস কুয়োর ব্যাংক, রাত্রির বেলা মদ খেতে খেতে খৈনি হাতে চটকাতে চটকাতে থাপড়াতে থাপড়াতে লাইভ করছে বক্স বাজিয়ে, কি তার ফ্যামিলিতে প্রবলেম, ন্যাকামি হচ্ছে, ন্যাকামি। হ্যাঁ, নোংরামি করছো, আর আর বড় বড় কথা বলোনি, আর যাদের যারা সাপোর্ট করছে তাদেরকে দেখাচ্ছ নোংরামি করিনি, হ্যাঁ তারা আবার সাপোর্ট করছে। হুম, লজ্জা উচিত। আর তোমার একবার কেন, তুমি যদি হাজার বারো কি কি বলে হাজার বারো পেমেন্ট পায় না, ওই পেমেন্টের পয়সায় ভাত খেতে কেন, একটা চকলেট খেতেও ঘেন্না লেগে যাবে, ঠিক আছে? বিষ খেতে, শুধু চকলেট ভুল বললাম, বিষ খেতেও ঘেন্না লাগবে ওই পয়সায়। কেন? ও তোমার ওইটা নোংরামির পয়সা, নোংরামির। ওই যে ডায়লগগুলো দিলে না, একজন নয় সবার জন্য না, একজনই তোমাকে দিয়েছে, আমি তো জানি, কেউ জানুক, সবাই জানে, সবাই সাপোর্ট করছে, করুক, I don't care. তুমি তো তুমি তো লজ্জায় তো নোংরামি করছো তো, লজ্জা নেই, ছি। তোমাকে তোমার গলা শুনলে ঘেন্না লাগে, ঘেন্না ঘেন্না ঘেন্না, থু।